চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
মনকে আমাদের আন্তরিক শুভেচ্ছা যে আজকের সময়ে স্থাপিত করার জন্য আপনাদের অভিজ্ঞতাতে আছে। তাই আমাদের তরফ থেকে বোম্বা, ওদের তো আমরা কিচ্ছু দিতে পারি না, এত দূর থেকে এসছে। আমি
লোকটার মতলব নাই তো।
আরে ও ভাইয়া, বইও যেমন বই হেইলা এরকমই থাকো।
তাইলে আমাকে যাইতে দিবে না নাকি?
এই কেন কি মরতে যাইবে?
গলির ভিতর বইরা থাকুক দেখে।
মতলবটা তো ভালো মনে হইতেছে না। অন্তত লোক কইলে না, অন্তত দলবলটা কেন হওয়া আমার মান্না লেখা।
এইটা তুমি কেমনে কেমনে কথা কও, কেমনে কথা?
ভালো কথাই কইছি, ভালো কথাই কইছি। বইও বইও, তুমি মানুষের মন বোঝো না, না? তুমি সইলে গেলে আমি এখানে একলা থাকবো।
না না, আমরা
তার মধ্য দিয়ে সে বার্তাটা প্রতিষ্ঠিত করতে চাইছি, দেশ কাল সমাজ সম্পর্কে আর কি বেশি করে।
সপ্তর্ষি নাট্য সংস্থার নিবেদন প্রমীলা উপাখ্যান। শুরু হচ্ছে নাটক প্রমীলা উপাখ্যান।
আর আমরা অনেক সময় গ্রামের জিনিস নিয়ে, যেমন ধরো আলকাপ, গম্ভীরা, যেগুলো হারিয়ে গেছে সেগুলোকে তুলে আনার চেষ্টা করি। শিল্পীর ভেতর থেকে যে জিনিসগুলো মানে মোটামুটি এখন মিডিয়ার মাধ্যমে যেগুলো হচ্ছে সেগুলো তো প্রকাশ হচ্ছে, কিন্তু যেগুলো ভেতর থেকে বেরিয়ে আসে স্বতঃস্ফূর্তভাবে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি একদম।
শুভ সন্ধ্যা, বিজয় দিবসের শুভেচ্ছা। বাংলাদেশ বিজয়ের 52 বছর পূর্তি ও 53 বছর পদার্পণ করেছে।
এই
1971 বাংলাদেশের এক গৌরবময় অধ্যায়।
বাংলাদেশ থেকে কি নাটক পরিবেশন হবে?
30 লক্ষ শহীদ ও 3 লক্ষ মা বোনের জীবনের বিনিময়ে অর্জিত আমাদের সোনার বাংলাদেশ।
বাংলাদেশ থেকে যে নাটকটি আসছে সেই নাটকটি সম্বন্ধে আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বলতে পারবো না। আমার নাম কেকা ভট্টাচার্য।
এই থিয়েটারে
সেই শহীদ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু
আমরা অনেক দিন ধরে এরকম নাটক করি।
ভারতবর্ষ মানেই গ্রাম বাংলা। ভারতবর্ষের গ্রামের যেদিন উন্নতি সাধন হবে সেদিন ভারতবর্ষই উন্নত হয়ে যাবে, আবার সেই জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে। তা এই গ্রাম বাংলার উন্নতির জন্য আমাদের রবি ঠাকুর কাজ করে চলেছিলেন। আমরা চেষ্টা করছি সেই রবি ঠাকুরের সেই গান আমরা সবাই রাজা, রাজার রাজত্বে, তা সেই রাজত্বে আমরা সবাই রাজা। আমাদের এখানে মনার্কের পরিবার বা আমাদের গ্রামবাসী আমরা চাই সবাই রাজার মতো জীবনযাপন করুক, মানে তারা তাদের নিজেদের নিজেদের ফিল্ডে তারা সব এক একজন রাজার মতো। তাই এখানে যারা ছবি আঁকবে তারাও সেই রকম ছবি আঁকবে, যারা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে বা থিয়েটার করবে, প্রত্যেকে তারা তাদের জায়গায় শ্রেষ্ঠ হবে, এটাই আমরা আশা রাখি। সেটাই আমাদের থিম মোনার্ক। হ্যাঁ, আমরা চাই না যে কোনো রাজার রাজ্যতে রাজা একা আর প্রজারা তারা শুধু কষ্ট সাধন করবে। আমরা চাই সবাই আমরা ইন্ডিভিজুয়াল রাজা। তা সেটাই মনার্কের মেয়ে নিয়ে আমরা এটা 29 তারিখ পর্যন্ত এই থিয়েটারটা চলবে। আমরা গর্বিত যে আজকে সুদূর বাংলাদেশ থেকে, কাশ্মীর থেকে, কলকাতা থেকে বা আদার সমস্ত জায়গা থেকে এই যে নাট্যদল তারা এই গ্রামকে বেছে নিয়েছে বা এই প্রকৃতির কোলে গ্রাম থিয়েটার করে আমাদের গ্রামবাসীকে দেখাচ্ছে, এটার জন্য আমরা ওনাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ।
38 বছর Berhampore এ আমরা নাট্যোৎসব করেছি। আমাদের কার্যাবলী বিভিন্ন ধরনের, শুধু থিয়েটার নয়, থিয়েটারের মধ্যে দিয়ে যাতে লোক সমাজের উপকার হয় আমরা ছুটে বেরিয়েছি। যেমন অনাথ বাচ্চা, জুভেনাইল বাচ্চা, তাদের নিয়ে সামার ক্যাম্প, স্কুলে স্কুলে নাটক করা, যাতে তার শিক্ষার প্রসারে ব্যাঘাত না ঘটে, শিক্ষার সঙ্গে থিয়েটারের একটা মেলবন্ধন, এই চেষ্টা বরাবর Berhampore রেপার্টরি থিয়েটার করে এসছে। একটা সময় Berhampore রেপার্টরি থিয়েটার, বিশেষত আমি এই শহুরে থিয়েটারের প্রতি আমার একটা কি বলবো, একটা বিজাতীয় ভাবনা এসেছিল, মনে হচ্ছিল যে থিয়েটার করে কিচ্ছু হয় না। কিন্তু 2006-এ আমি যখন জেলের মধ্যে কয়েদিদের নিয়ে, যারা খুনের অভিযোগে অভিযুক্ত, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত মানুষদের নিয়ে কাজ করতে আরম্ভ করলাম এবং আমাদের সঙ্গী হলেন রবীন্দ্রনাথ, তখন কিন্তু আমাদের চেতনায় অন্য একটা অনুরণন, রেজোনেন্স তৈরি হলো। আমরা গোটা ভারতবর্ষ ওদের নিয়ে ঘুরে বেরিয়েছি, এমনকি ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল পর্যন্ত অ্যাটেন্ড করেছি দিল্লিতে অনেকবার। ভারতবর্ষে এই যে ঘুরে বেড়ানো, এর অভিজ্ঞতা স্বরূপ মনে হয়েছে যে গ্রাম থিয়েটার বঞ্চিত, গ্রামের মানুষ থিয়েটার থেকে, শিক্ষা থেকে এখনও অনেক দূরে, ফলে আমাদের এগিয়ে আসা উচিত। আমরা সেই শিক্ষাঙ্গনকে বেছে নিয়েছি যারা এই ধরনের সেবামূলক কাজ করে চলেছে, সেটা হচ্ছে মোনার্ক। এই মোনার্কের বিশেষ করে মৃগাঙ্ক, তার যে ভাবনা যে ছেলেরা জেনারেশন বাই জেনারেশন শিক্ষার অঙ্গনে থেকে শিক্ষা নিয়ে তারা গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ুক, অল ওভার ওয়ার্ল্ড ছড়িয়ে পড়ুক, সেই মিশন নিয়ে কাজ সে করছে। অদ্ভুত, Berhampore থেকে 20 কিলোমিটার দূরে একটা প্রত্যন্ত গ্রামের।
গ্রামীণ প্রত্যন্ত এলাকা।
আর আমি যখন প্রথম এই এরিয়াটা দেখেছিলাম, আমি তো ফিদা হয়ে গিয়েছিলাম এবং আমি মোনার্ক এবং মৃগাঙ্ককে বলেছিলাম যে শেষ জীবন পর্যন্ত যদি থিয়েটার করতে হয় তাহলে ভজরামপুরেই করব। আর এখানকার মানুষজনের সহযোগিতা, যে শান্ত প্রকৃতির মানুষ, তারা যে সহযোগিতা দেয় এ ভোলবার নয়।
আজকে আজ।
Premiumbeat.com. Premiumbeat.com.